الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه غني حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
خوف. صدق الله العظيم. আপনাদের কষ্ট হচ্ছে? হুম, আমি লম্বা বয়ান করব না ইনশা, আমি লম্বা বয়ান করব না, এটা আমার অভ্যাস নাই। কারণ মিষ্টি কুরমা সবকিছু খাওয়ার পরে আসে হলো ডাইলের ফালা, খাইলে খাও না তো বহুত খাও। তো আমি কিন্তু হেই বন্ধ করে ফেলে গেছি। কি বলেন? إن الحمد لله الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صلى الله محمد صلى الله صلى الله على محمد صلى الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরাই মিফতাহুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সাহেব সদর, দেশ ও জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দিন দরদি মুসলমান ভাই সব, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বে কায়নাতের দরবারে অসংখ্য অগণিত শুকুর, যিনি আমাদেরকে গভীর রাত পর্যন্ত মাহফিল তথা বেহেশতের বাগানে অংশগ্রহণ করার, আসার বসার, কথা বলার, শোনার তৌফিকটুকুন দান করেছেন। এই জন্য ইমানি আওয়াজে উচ্চ কণ্ঠে একবার কালিমাতুর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাই, আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, এখন আছি, কিছুদিন পরে থাকবো না। কিন্তু আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। আমার পূর্বের বক্তা অনেক সুন্দর আলোচনা করে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া নামক জায়গার মধ্যে পাঠাইছে কেন, এর কারণটা কি? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে, জিন এবং ইনসান জাতিকে, আমাদেরকে মানব এবং জিন জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এই যে আল্লাহর ইবাদত করবেন, এই ইবাদতের জায়গা আগে বুঝতে হবে, জানতে হবে, তারপরে ইবাদত করতে হবে। কি বলেন? এই যে মাদ্রাসাটা করছেন, এটা হলো একটা ইবাদতের প্রজনন কেন্দ্র। এই এই জায়গা থেকে শিখবেন আগে, এরপরে জানবেন, বুঝবেন, এরপরে ইবাদত করবেন। এই জায়গার মধ্যে যদি না শিখেন, না বুঝেন, তাইলে ইবাদত কেমনে করবেন? নামাজে কেমনে গিয়া দাঁড়াইবেন? কি বলেন, নামাজে দাঁড়ানোর মতো জায়গা লাগবে কি লাগবে না? এই জন্যে এই যে আমরা এই দুনিয়াতে ছিলাম না, এখন আছি, কিছুদিন পরে থাকবো না, এই দুনিয়ার জমিন থেকে আমি আপনি কি নিয়ে যাব? এই জন্য কবিতার ভাষায় বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। ওহে হাম সব মুসাফির খা ওই আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। তোমার আগে ওই বাড়িতে বাস করিত অনেকজন, দুদিন পরে চলে যাবে, দখল করবে। ঠিক কিনা? আরে ঠিক কিনা? এই দুনিয়াটা তো থাকার জায়গা না, এই দুনিয়ার জমিন থেকে চলে যাইবা, তুমি কি নিয়ে যাইবা? তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন তোমার জন্য কানবে কানবে, এত সুন্দর বিবির জন্য আরামের ঘুম হারাম করে এত কিছু করো, তোমার ইন্তিকালের পরে বাড়িঘর মানুষ জমাইয়া কতক্ষণে তোমাকে গোসল করাবে, কাফন দাফন করবে, কবরে নেওয়া শুয়াইবে, আলী এই সমস্ত দান্দায় থাক। কি বলে? কারণ আসেনি বলে থাকতো আমার স্বামী যখন। আচ্ছা ও প্রাণের ভাই, এই যে মনে করে আপনি যে দুনিয়াটার থেকে চলে গেলেন, আপনি যে মরলেন, আপনি মারা যাওয়ার পরে আপনার এত আদরের বিবি আপনার সাথে রাখবনি কতক্ষণ? কি করব? তাড়াতাড়ি করে বের করো। এই যে আপনি চলে গেলেন, কি নিয়ে গেলেন? আপনার সাথে আপনি কি নিয়ে গেলেন জবাব দেন। এত কিছু না জুড়াইলেন, এখন আপনি যাওয়ার সময় কি হিরো হয়ে যাইবেন না জিরো? এই জিরো হয়ে যাওয়ার আগে কিছু রাইখা যাওয়ার দরকার আসেনি? এই যে রাইখা যাবেন, এইটার না যেই জায়গাটার জন্য রাখবেন, এই জায়গাটার নাম হচ্ছে সাফাতে কুবরা। সাফাতে কুবরা।